আমরা জালশুকা রেলওয়ে স্টেশনে চলে এলাম, মানে সকাল থেকে ট্রাভেল করতেছি। এরপর এই যে ওনারাও যাইতেছে, দেখেন না, ওঠেন ওঠেন, ঠিক আছে। মানে এখানে ইঞ্জিন লাগাইতেছে, তো এটা এখন ইঞ্জিন লাগানোর পরে এখান থেকে আর কি ডাইরেক্ট চলে যাবো নেত্রকোনা। এই জায়গাটায় আসলে প্রচুর পরিমাণে ফোন চুরি হয়, যার জন্য অনেকে ফোন বের করতে ভয় পায়। ব্রহ্মপুত্র নদী, এটা ব্রহ্মপুত্র। কিন্তু সবগুলো স্টেশনেই একদম সেই ব্রিটিশ আমলের তৈরি। এই হ্যাঁ রে পড়ছে, মানে ট্রেন থেকে এরকম তাড়াহুড়ো করে লাফালাফি করতে গিয়ে অনেকে মানে নামতে গিয়ে পড়ে যায়। তো এই জিনিসটা থেকে খুব সাবধান থাকবেন।
ভাইরে ভাই, ব্লগের দ্বিতীয় পার্টে আপনাদের মাঝে তুলে ধরবো ব্রহ্মপুত্র নদী সহ উপর দিয়ে ট্রেন যাওয়া একমাত্র জেলা ময়মনসিংহ। আর এই ময়মনসিংহ থেকে কিভাবে নেত্রকোনাতে যাবেন সেই সম্পর্কেও বিস্তারিত জানাবো। কিন্তু ভাই, যাওয়ার পথে পড়বে অনেক ধরনের চোর ডাকাত, সেগুলো থেকেও বাঁচতে হবে। তো সে সম্পর্কে জানতে চাইলে ফুল ভিডিওটি দেখুন।
সো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা? ব্লগের দ্বিতীয় পার্টে আপনাদের সবাইকে স্বাগতম। আর এই যে ব্লগের দ্বিতীয় পার্টে শুরু করে দিয়েছি ইঞ্জিন লাগানো থেকে, মানে এখানে ইঞ্জিন লাগাইতেছে, তো এটা এখন ইঞ্জিন লাগানোর পরে এখান থেকে আর কি ডাইরেক্ট চলে যাবো নেত্রকোনা। মানে ট্রেনের একটা রেল নিচ দিয়ে গেছে, একটা রেল উপর দিয়ে গেছে, তো এটা আপনাদের আজকে দেখাবো। আমাদের ইঞ্জিন কিন্তু অলরেডি লাগানো শেষ, মানে প্রচুর পরিমাণে সাউন্ড আর কি। তো এখন আর কি এই মুহূর্তে কিছুক্ষণের মধ্যে আর কি ছেড়ে দিবে, তো শুধু আমরা একদম চলে যাবো নেত্রকোনাতে। তারপর এখানে থাকবো, একটু ঘোরাঘুরি করবো, দেন আবার ব্যাক করবো গাজীপুরে। মানে একদিনের সফর হিসেবে এটা অনেক ভালো একটা সফর, চাইলে আপনারাও করতে পারেন। তো let's go. যাই হোক, আমাদের ট্রেনে কিন্তু হুইসেল অলরেডি বাজিয়ে দিছে, এখন ট্রেনটা অলরেডি ছেড়ে দিব। তো আমরা একদম 6 নম্বর বগিতে যাইবো, কারণ টিটি মামু বলছে যে সিট দিব মানে আসার সময়, যার জন্য আর কি। তো টিটি মামু কিন্তু আসলে অনেকটা ভালো আসলো, যার জন্য আর কি ওনার সাথে অনেক মানে অনেকটা মিল মহব্বত হয়ে গেছে। তো অলরেডি ট্রেন চলা শুরু করেছে, তো আমরা এখন ট্রেনের মধ্যে উঠে পড়বো। বাট লাস্টের বগিটা একদম 6 নম্বর বগি। দৌড় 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 ভাই তাড়াতাড়ি। আমাদের ট্রেনটা কিন্তু অনেকটা লেটেই ময়মনসিংহ জংশন ছেড়ে চলে যেতেছে। আর আপনাদের এখন আজকে দেখাবো যে উপর দিয়েও ট্রেন যায় এবং নিচ দিয়েও ট্রেন যায়, এরকম একটা দৃশ্য যা কিনা আপনারা কখনোই দেখেন নাই অনেকেই। বাট আরেকটু আগে গেলে ভালো হতো, তাহলে ব্রহ্মপুত্র নিচে দিয়ে যাইতো আর আমাদের বলাকা কমিউনিটিটা উপর দিয়ে যেত। এটা আসলে দেখতে পারলে অনেকটা ভালো লাগতো নিচের মধ্যেও, বাট সেরকম সৌভাগ্য হয় নাই। তারপরেও দেখি কি হয় না হয়, ভাগ্য ভালো থাকলে। আর এখানে সম্ভবত ওয়াশপিট, মানে এখানে অনেক ইঞ্জিন কিংবা বগি আর কি ধোয়া ধুইতো এরকম হয়তো বা কিছু একটা হইতে পারে, যার জন্য ওয়াশপিট এখানে। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে ট্রেনের লাইন গেছে, এটা আর কি প্রথমবার যাচ্ছে এখান থেকে। আর এই জায়গাটা কিন্তু ফোন চুরি করার জন্য বিখ্যাত একটা জায়গা। এখান থেকে ভাই সেভই লাগে।
আর নদীটার নাম জানি না, ব্রহ্মপুত্র নদী, এটা ব্রহ্মপুত্র। এর নাম জানি না, কিন্তু অনেকে এসে শুনে শুনে নিয়ে যাচ্ছে কি নদী। দেখুন একবার। যাই হোক, এই জায়গাটায় আসলে প্রচুর পরিমাণে ফোন চুরি হয়, যার জন্য অনেকে ফোন বের করতে ভয় পায়। কারণ আপনি ভিডিও করতেছেন, হঠাৎ করে দেখবেন একজন এসে আপনার ফোন হাত থেকে কেড়ে চলে যাবে, অনেকে ধরতেও পারবে না, এরকম একটা অবস্থা। যার জন্য এখান থেকে কখনো গেলে সবসময় বি কেয়ারফুল থাকবে, কারণ যখন তখন আপনার ফোন কেটে এনে চলে যাবে। আর জায়গাগুলো কিন্তু অস্থির, সামনে কোন স্টেশন এটাও যায় না। এই লাইনে একদম একদম প্রথমবার ঢুকতেছি আমি। সামনে কিন্তু আমাদের ট্রেন একটা বাঘ নিয়েছে, অনেকে আমাদেরকে তাকিয়ে আছে, ওখানে ব্লগ করতেছে। তার জন্য সামনে একটা ব্রিজ আর এখানে একটা বাঘ নিচে। পুরোপুরি ট্রেন দেখা যাচ্ছে আমাদের ট্রেন বলাকা কমিউটার। দেখুন যে কি সুবিশাল কার্ভ, একের পর এক কার্ভ এসে যাচ্ছে এখানে। আর ময়মনসিংহ ঘোরার জন্য বিখ্যাত জায়গাগুলোর মধ্যে এগুলোর মধ্যে অনেক পরে ভালোই, বাট অনেক ঘোরার মতো জায়গা আছে এইদিকে। ময়মনসিংহ জেলায় আসলে অবশ্যই নেত্রকোনার দিকে যাবেন, তাহলে এগুলো জায়গাগুলো আপনার পড়বে চোখের সামনে।
ভাই রে ভাই, চারদিকে যতই চোখ যাচ্ছিল ততই যেন চোখের সামনে ভেসে উঠছিল মহান আল্লাহ তাআলার তৈরি প্রকৃতির অসম্ভব সৌন্দর্য, যা কিনা আমার মন জুড়িয়ে দিচ্ছিল। সত্যিকার অর্থে ভাই, যদি আপনি ভ্রমণ না করেন তাহলে বুঝবেনই না ভ্রমণ জিনিসটা আসলে কি। তাই তো ঘর ছাড়া একবার হয়ে দেখুন, ভ্রমণের প্রতি এমনি আকৃষ্ট হয়ে যাবে। সপ্তাহখানিক না যেতেই ভ্রমণের প্রতি মন উতলে পড়ে, যেন তাড়াতাড়ি করে ভ্রমণের উদ্দেশ্যে বের হয়ে পড়ি। ঘরবন্দি যতই থাকতে চাই তারপরেও তো ভ্রমণ আমাকে তার দিকে আকৃষ্ট করে। ভ্রমণ আমাকে সেটা তো করেছে ঘর ছাড়া।
এই পাশে একটা লাইন গেছে, এটা সম্ভবত চট্টগ্রামের ওদিকে গেছে। আর তারপরে আরো সামনে গেলে পাবো দেওয়ানগঞ্জ অভিমুখী লাইন একটা, মানে গৌরীপুর জংশন বললেই চলে এটা। তো যে ট্রেন আমাদের ঢুকতেছে গৌরীপুর জংশনে ঢাকা।
সো গাইস, এই যে আমরা গৌরীপুর জংশনে নামার পরে দেখি এই সাইডে আরো একটা ট্রেন দাঁড়ায় আছে, সম্ভবত এটা ঢাকাতে যাবে। আর আমরা সোজা চলে যাবো জারিজান নাকি যেন একটা স্টেশন, যা মনে হইতেছে না, বারবার আর কি ভুলে যাইতেছি, জারিয়া জাংশন নাকি যেন বলে, দেখ ওইখানে যাইতেছি। আর এই যে এখানে আরেকটা ট্রেন দাঁড়ায় আছে। আর এখানে কিন্তু সবগুলো স্টেশনেই একদম সেই ব্রিটিশ আমলের তৈরি। এই জিনিসগুলো দেখতে আসলে খুব ভালো লাগে। আর ওই সাইডের লাইন একদম ক্লিয়ার হয়েছে, তার জন্য ট্রেন অল্প কিছুক্ষণের মধ্যে ছেড়ে দিবে। আর আমাদের ট্রেনটা এখানে দাঁড়াইছে, মানে আমাদের ট্রেনটা ছেড়ে দেবো কিছুক্ষণের মধ্যেই। মানে গৌরীপুর জংশন এর জন্যই, মানে দুই সাইড একটা ভৈরব গেছে আর একটা গেছে ঢাকার দিকে, আর একটা গেছে ময়মনসিংহ। সো এই জন্যই এটা গৌরীপুর জংশন বলে সবাই। তো আমরা সামনে যাই, let's go. যে আমাদের ট্রেনটা কিন্তু এখন বর্তমানে একদমই পুরো ফাঁকা, কারণ ময়মনসিংহ জংশন আসার পরে অনেকে নেমে গেছে, আবার অনেকে গৌরীপুর জংশনে নামছে, তার মধ্যে আরো অনেক ট্রেন ফাঁকা হয়ে গেছে, যে একদমই লোক নাই, আর দুই একজন আছে মাঝে মাঝে। আর এই যে গৌরীপুর জংশন দেখুন যে কতটা সুন্দর, এইসব জংশনগুলো ভালো লাগে। গাছের ছাউনি এক পাশে আর এক পাশে প্ল্যাটফর্ম, সেই জিনিসগুলো খুব ভালো লাগে। এরকম ভ্রমণ করতে পারলে আসলে আপনি মনে দিক থেকে এক প্রকার তৃপ্তি পাবেন। আমরা সামনে যাতে থাকি, দেখি কি আছে সামনে, আপনাদেরকেও দেখাবো। আরো একটা জংশনে প্রবেশ করতেছি, বাট স্টেশনের নামটা এখনো বোঝা যাইতেছে না। সম্ভবত শ্যামগঞ্জ, সম্ভবত ওইরকমই হবে, শ্যামগঞ্জ জংশন। এরপরে কোন স্টেশন সেটাও জানি না, কারণ এই রুটে একদমই নতুন। বাট এই যে দেখুন স্টেশনটা পুরাই জোস, তার ভিতর ওয়েদারটাও আরো ভালো। শ্যামগঞ্জ রেলওয়ে স্টেশন। হ্যাঁ রে পড়ছে, মানে ট্রেন থেকে এরকম তাড়াহুড়ো করে লাফালাফি করতে গিয়ে অনেকে মানে নামতে গিয়ে পড়ে যায়। তো এই জিনিসটা থেকে খুব সাবধান থাকবেন, কারণ এটা অনেক বড় একটা দুর্ঘটনা হতে পারে। তো গাইস দেখুন কি ভিউ, আর এই ভিউটা দেখতে চাইলে অবশ্যই ময়মনসিংহ জেলাতে আসতে হবে। এখানকার মাঠ ঘাট আরো অনেক নানা বৈচিত্র্য সৌন্দর্য দেখতে পারবেন। আর সামনে আমাদের ট্রেনটা হয়তো আরেকটি স্টেশন আছে, ওইখানে ব্রেক দিবে, বাট স্টেশনটার নাম কি এটাই জানি না। সামনে কোন স্টেশন? চাশুকা। সামনে হচ্ছে চাশুকা রেলওয়ে স্টেশন। আর নতুন নতুন জায়গায় ঘুরতে গেলে সবচেয়ে বেশি মজা পাওয়া যায় এটাই, যে অচেনা জায়গাগুলো দেখতে পারবেন, সৌন্দর্যগুলো উপভোগ করতে পারবেন, এইগুলোই আসলে মজা।
আপনি যেখানে কখনো যান নাই সেখানে যান, দেখবেন মনটা একদম ফ্রেশ হয়ে যাবে। বিশেষ করে ডিপ্রেশনে থাকলে ভ্রমণ করুন বেশি বেশি।
আর তারপরেই আমরা কচ্ছপের গতিতে একটু একটু করে এগিয়ে যেতে থাকি জালশুকা রেল স্টেশনের দিকে। সত্যি বলতে ভাই, আজকে ভ্রমণে আমাকে অনেকেই হেল্প করেছে, না হেল্প করলে হয়তোবা এতটা উৎসাহ পেতাম না, তাও আবার সবার সামনে ব্লগ করতে। প্রথমে একটু নার্ভাস লাগছিল, তারপরে যখন দেখলাম সবাই আমার প্রতি সাপোর্ট দিচ্ছে, তখন তাদেরকে ফ্যামিলির মেম্বার হিসেবে মানিয়ে নিতে পেরেছে। আসলে ভ্রমণ করলে বুঝতে পারা যায় ট্রেন ভ্রমণে যে আপনার দ্বিতীয় পরিবার আছে, সেটা খুব সহজেই উপলব্ধি করতে পারবেন। তাই তো আমি বলি, ভ্রমণেই আমার মৃত্যু হোক। মহান আল্লাহ তাআলার সৃষ্টির অসম্ভব অস্বাভাবিক সৌন্দর্য দেখতে দেখতে মৃত্যুবরণ করতে কে না চাইবে। তাই আপনাদের বলবো, ঘরবন্দি না থেকে দুদিনের জন্য হলেও ঘর থেকে বের হন। দুদিন না পারলে অন্তত একদিনের জন্য বের হতে পারবেন। এবং ভোর সকাল 4টা 45 মিনিটে ঢাকা থেকে ছেড়ে আসে বলাকা কমিউটার। এই ট্রেনটিতে করে নেত্রকোনা পর্যন্ত ভ্রমণ দিতে পারবেন।
সো আমরা জালশুকা রেলওয়ে স্টেশনে চলে এলাম, মানে সকাল থেকে ট্রাভেল করতেছি এই পর্যন্ত প্রায় 5 ঘন্টা হয়েছে, মানে অনেক লেট আছে আমাদের ট্রেনটা। আর এখন ট্রেনটা ছেড়েছে, আর আমরা চারশুকা রেলওয়ে স্টেশন থেকে এখন চলে যাব সোজা একদম জারি জাঞ্জাল রেল স্টেশন। মানে স্টেশনটার নাম ঠিক মতো উচ্চারণ করা যাইতেছে না, কারণ অনেক কঠিন। এই যে ওনারাও যাইতেছে, দেখেন না, ওঠেন ওঠেন। সো welcome আমাদের শেষ গন্তব্য জারিয়া জাঞ্জাল রেলওয়ে স্টেশন। আর এখানে আসার জন্য সেই সকালবেলা একদম ট্যুর দিছিলাম, আর এখন এসে পৌঁছাইলাম, প্রায় 11টা বেজে গেছে, মানে 5 ঘন্টার উপরে চলে গেছে টাইম। এই যে সেই জারিয়া জাঞ্জাল, মানে এই স্টেশনটায় আসার জন্য অনেক কষ্ট, অবশেষে সেটা সফল হয়েছে। এই যে শিমুল আছে আমার সাথে, যাই ও আমার সফর সঙ্গী হিসেবে ভাই সবসময় থাকছে। এই জিনিসটা খুব ভালো লাগে যে বন্ধু আর বন্ধুর, মানে যেখানে তেমন বন্ধুরা বললে কিন্তু বন্ধু কখনোই নিষেধ করে না যে বন্ধু যাও না, এই সেই হাবি যাবি আরো অনেক ইত্যাদি নানা বাহানা দেয় অনেকে, বাট এরকম কোনো কিছু অস্বীকার নেই। যাক, তো আমাদের শেষ গন্তব্য এখানে আসলো। আর এই ভিডিওটা এই পর্যন্ত থাকতেছে, কারণ অনেক ক্লান্ত হয়ে গেছি, কারণ সকাল 5টা থেকে চিল্লাচিল্লি করতেছি আর ব্লগ করে আইতেছি। তো নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই অবশ্যই আমার পেজটাতে ফলো দিবেন, আর চ্যানেল হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ।